দাসরা এলাকার সিদ্দিকনগর এটা। এখানে প্রতি বছর ডিসেম্বরের লাস্টের দিকে মাহফিল হয়, ইজতেমা হয়, প্রচুর মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন। এই সামনে যায়। শুক্রবার কারণে সমস্ত দোকানপাট বন্ধ, জুম্মাবার। আর প্রতি শুক্রবার Manikganj শহরের সমস্ত দোকানপাট বন্ধ থাকে। সব মিলিয়ে আমরা শহরবাসী যারা দোকানদারি করি আমরা খুব ভালোই আছি। আর রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে একটা অবস্থা। Manikganj শহরের রাস্তাঘাট কিছুদিন আগে সংস্কার হয়েছে, কিন্তু সংস্কার হওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছেন কি অবস্থা। এখানকার ইটগুলো উঠে গেছে, আবার নতুন করে বিছাইছে। আসলে উন্নয়নটা হয় ঠিকই, কিন্তু সেটা দীর্ঘায়িত হয় না। Manikganj Bus স্ট্যান্ডের এলাকা এটা। পৌর Market খোলা, প্রচণ্ড ভিড় পৌর Market এ। যেহেতু শুক্রবার আমাদের শহরটা বন্ধ থাকে এবং পৌর Market টা খোলা থাকে। পৌর Market বেচা কিনা একদিন ভালো হয়, একদিন আমাদের শহরে বেচা কিনা ভালো হয়। একটু রং সাইডে যাওয়ার চেষ্টা করব। Manikganj ধলেশ্বরী ব্রিজ এটা। এখন ঠিক আড়াইটা বাজে, তাতে বোঝা যাচ্ছে যে একবারে বিকেল হয়ে গেছে। যদিও ছোট দিন, শীতের দিনটা একবারে ডিসেম্বরের দিকে এসে ছোট হয়ে যায় একেবারেই। আবার পঁচিশে ডিসেম্বর থেকে আস্তে আস্তে দিনটা বড় হতে থাকবে। এখন মনে হচ্ছে যে বিকেলের একটা আবহাওয়া বিরাজমান করছি। Bike এ ভালো মানের ফুয়েল নিব, সেই জন্যই এই গোলড়াতে আসা। আমি যেই ফুয়েল স্টেশন থেকে ভালো মানের ফুয়েল নেই সেটাই গোলড়াতে অবস্থিত। যদিও Manikganj থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব দেখায়, কিন্তু তারপরেও এখানে ফুল নেওয়া এখানে ফুয়েল নিতে আসার একটাই কারণ, এখানকার ফুয়েলের গুণগত মান খুবই ভালো। আর ভালো মানের ফুয়েল নিব সেই জন্যই এখানে আসি। যারা Manikganj এ বসবাস করেন তাদেরকে বলবো যে ভালো মানের ফুয়েল অবশ্যই অবশ্যই ভালো পারফরমেন্স দিবে। যার কারণে ভালো ফুয়েল নিতে হলে ভালো একটা ফুয়েল স্টেশন থেকে ফুয়েলটা ভরবেন। আমি যে এখান থেকে ফুয়েলটা নেই সেখানকার গুণগত মান খুবই ভালো। আমি যদি ফুয়েল স্টেশনটা দেখাই, এই যে এটা এখান থেকে নিব। ঠিক এই গাড়িটা থেকে একটা বোতল ছুঁড়ে মারছে বাইরে, বোতলের মুখটা লাগানো ছিল। এভাবে কিন্তু এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। হুটহাট গাড়ি থেকে বোতল ছুঁড়ে মারাটা অতীব দুঃখজনক। এটা পিছনে যদি Bike থাকে, সেই Bike টা যদি সেই বোতলের উপরে উঠে যায় চাক্কাটা, কোনোভাবে কন্ট্রোল করাটা সম্ভব নয়। যারা বোতল গাড়ি থেকে ফেঁকা দেন বাইরে, তাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই এই ভুলটা করবেন না। আপনার একটা ভুলে কিন্তু আরেকজনের প্রাণটা ঝরে যেতে পারে এবং ঝরেও গেছে। এর আগে একটা খবরে দেখছিলাম, অ্যাক্সিডেন্ট করে সে মৃত্যুশয্যায়। তো অবশ্যই এটা আপনারা খামখেয়ালিভাবে এই কাজটা করবেন না। এতে করে আমাদের যারা Bike আমরা যারা চালাই, আমাদের কিন্তু ভীষণ ক্ষতি হয়। এই পাম্প থেকে ফুয়েল নিব, একবারে ভরে গেল না, একটু কম নিলে মনে হয় ভালো হতো। এটা মুখটা একবারে টুবু টুবু হয়ে গেছে। পাঁচ দশ পনেরো, এই যে নেন পনেরোশো টাকা। ভালো মানের ফুয়েলটা আমি এখান থেকে নিই, এখানকার গুণগত মান খুবই ভালো। আর ট্যাঙ্কিতে ফুয়েল নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ফুল ট্যাঙ্কি নেবেন ঠিক আছে, গলার থেকে একটু নিচ পর্যন্ত নেবেন, তাতে করে ট্যাঙ্কির মধ্যে গ্যাস সৃষ্টি হবে না এবং ট্যাঙ্কির কোনো দুর্ঘটনা ঘটবে না। আর বেশি ফুয়েল নিলে ঝাঁকিতে ঝাঁকিতে কিন্তু ট্যাঙ্কির মধ্যে একদম একটা গ্যাসের সৃষ্টি হয়। ভালো কিছু পেতে হলে ভালো কিছুর আশায় একটু কষ্ট করতে হবে, যার কারণে এখানে আসলাম, এখান থেকে ফুয়েল নিলাম। ফুয়েল সবসময় ফুল ট্যাঙ্কি রাখার চেষ্টা করবেন। যদি ফুল ট্যাঙ্কি ফুয়েল থাকে তাহলে আপনার ট্যাঙ্কির ভিতরে কখনো মরিচা আসবে না, জং ধরবে না, আপনার ট্যাঙ্কিটাও দীর্ঘদিন একদম সুরক্ষিত থাকবে। গোলরা Bus স্ট্যান্ড পার হচ্ছি। গোলরা Bus স্ট্যান্ডটা অনেক সুন্দর করছে আগের চেয়েতে, এখন সুন্দরভাবে ডিভাইডেশন করে দিছে, এপাশ থেকে ও পাশে, ও পাশ থেকে ও পাশ, কোনো পাশ থেকে কোনো পাশে উল্টাপাল্টাভাবে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনাকে আপনার সাইড নিয়ে রাইট সাইড দিয়ে যেতে হবে। চলতে থাকি, দেখতে থাকুন Masum Vlog. Masum Vlog কে সাপোর্ট করুন, পাশেই থাকুন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সুন্দর একটা লোকেশন, পোড়া এলাকার এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পোড়া এলাকা। পোড়া এলাকার লোকেশন থেকে সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।